আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনাদেরকে আজ ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। মুরব্বীরা বলতেন পরিশ্রমে সুখ আনে, আলসে আনে দুঃখ। আজকের এই চাক্ষুষ প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন মাহিমা রেস্টুরেন্টের স্বত্বাধিকারী জনাব মকবুল হোসেন ভূঁইয়া সাহেব, উনি নিজে ঈদের পর থেকে ওনার প্রতিষ্ঠানকে টিকিয়ে রাখতে এবং কাস্টমারকে সার্ভিস দেওয়ার জন্য সব সময় উনি নিজেই এই কাজগুলি করে যাচ্ছেন। উনি চাইলে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারতেন এবং চেয়ারে বসে রেস্টুরেন্টটা পরিচালনা করতে পারতেন, তাই না করে যাতে কাস্টমারের কোনো সমস্যা না হয়, কোনো অভিযোগ না হয়, রেস্টুরেন্টের সুনাম রক্ষার্থে উনি নিজেই কাজ করে যাচ্ছেন। ওনার এই কাজকে আমরা স্বাগত জানাই। ওনার এই পরিশ্রম দেখে আমরাও নিজেরা পরিশ্রম করে নিজের ভাগ্য পরিবর্তন করবো ইনশাল্লাহ।
হ্যাঁ।
ভিডিওটি যারা দেখবেন লাইক শেয়ার কমেন্ট করে সহযোগিতা করার জন্য ধন্যবাদ জানিয়ে মাহিমা রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মকবুল হোসেন সাহেবকে অভিনন্দন জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।